Flaxseed অথবা তিসির বীজকে আমাদের খাদ্য তালিকার অন্তর্ভুক্ত করলে এটি একদিকে যেরকম আমাদের ওজন কমাতে সাহায্য করে, অন্যদিকে এতে আছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যা কোলেস্টেরল কমাতে সাহায্য করে এবং এর মধ্যে আছে উচ্চ ফাইবার, যা আমাদের শরীরকে সব দিক থেকে সুস্থ করে কোষ্ঠকাঠিন্যর জন্য খুবই উপকারী। এটি বানানোর একটি সহজ পদ্ধতি আজকে নিয়ে এসেছি। এটিকে অনেকে ড্রাই রোস্ট করে নেয়, আমি এমনি কাঁচাই মিক্সার গ্রাইন্ডারে দিয়ে গুঁড়ো করে নিয়েছি। এরপর উষ্ণ গরম জল নিয়েছি, তার মধ্যে এক চামচ Flaxseed দিয়ে গুলিয়ে এর মধ্যে আপনি লেবুর রস অথবা মধু অথবা বিট নুন দিয়ে যেভাবে প্রয়োজন মতো শরীরের চাহিদা মতো যদি সকালে এবং রাতে, সকালে খালি পেটে এবং রাতে খাওয়ার পর এক গ্লাস করে খেতে পারেন, আপনার শরীরের অনেক সমস্যার সমাধান হয়ে যাবে এবং আপনি একটি সুস্থ সুন্দর ত্বক এবং চুলেরও অধিকারী হবেন।